নমস্কার বন্ধুরা, আজকের চটপটা রেসিপি হলো ফুচকা। Maer Gharoa Ranna সকলকে স্বাগত। এরকম মচমচে ফুচকা খুব সহজেই বাড়িতে আপনি বানিয়ে ফেলতে পারেন। তার জন্য দেখে নিতে হবে পুরো রেসিপিটা। এই পুরো রেসিপিটা বানিয়েছে মা। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছে পাঁচশো গ্রাম ময়দা, তাতে একটি বড় কাপের এক কাপ সুজি নিয়ে নিয়েছে। তারপর একে একে এক স্পুন নুন এবং হাফ স্পুন খাবার সোডা দিয়ে দিয়েছে। তারপর পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মেখে একটা মিডিয়াম সফট do বানিয়ে নিয়েছে। তারপর তিরিশ মিনিট ঢাকনা দিয়ে রেস্ট হতে দিয়েছে। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে বড় বড় রুটির আকারে লেচি তৈরি করে নিয়েছে। এবারে ওই এক একটি লেচি ভালোভাবে ময়দায় কোটিং করে একটু মোটা করে বেলে নিয়েছে। তারপর বোতলের একটি ছিপি নিয়ে সেটা থেকে রাউন্ড শেপ করে তারপর সেই অংশগুলি কেটে কেটে তুলে নেওয়া হচ্ছে। দেখে নিন ঠিক যেভাবে দেখানো হয়েছে। এবার এই এক একটি ছোট ছোট লেচিকে আবার পাতলা করে ফুচকার আকারে তৈরি করে নেওয়া হচ্ছে। এভাবে প্রত্যেকটা ফুচকা বেলে নেওয়া হলো। এবার কড়ায় তেল গরম করে এক একটি ফুচকার লেচি দিয়ে হালকা হালকা ছাঁকনির সাহায্যে চাপ দিয়ে দু পিঠ ভালোভাবে ভেজে নিলে রেডি হয়ে যাবে আমাদের ফুচকা। এভাবে ধীরে ধীরে সমস্ত ফুচকাগুলি ভেজে নিচ্ছে। এভাবে করলে কিন্তু প্রত্যেকটি ফুচকাই ভালোভাবে ফুলবে এবং মচমচেও হবে। দেখছেন ধীরে ধীরে সমস্ত ফুচকাগুলি ভাজা হয়ে গেছে। এবার এগুলো দশ মিনিট ঠান্ডা হতে দেওয়া হলো। এবার এখানে ফাটিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখুন কিভাবে ফুচকাগুলো একেবারে বাইরের ফুচকার মতো মচমচে হয়েছে। এদিকে সমস্ত উপকরণ নিয়ে নেওয়া হয়ে গেছে।
এখানে দুটি বড় সাইজের আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে। এদিকে কিছুটা তেঁতুলের পাল্প নিয়ে অল্প জল দিয়ে সেটাকে ভালোভাবে চটকে নিচ্ছে। তারপর পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে ভেজে রাখা জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিল। তারপর পরিমাণ মতো বিট নুন এর মধ্যে মিশিয়ে দিল। এবার এর মধ্যে বড় চামচের এক চামচ চাট মশলা দিয়ে আবারও মিশিয়ে নিল। শেষে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে মিক্স করে নিল। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো প্রথমে ভালোভাবে চটকে নিচ্ছে। এবার এতে কিছুটা কুচানো ধনেপাতা এবং তারপর সিদ্ধ করে রাখা মটর দিয়ে দিল। এর মধ্যে chanachur দিয়ে দিল। তারপর রোস্ট করা জিরে এবং ধনে গুঁড়ো এক স্পুন মতো দিয়ে দিল এর মধ্যে। এবার পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিচ্ছে। শেষে আর একটু চাট মশলা দিয়ে দিল। এবার এতে শুকনো লঙ্কায় ভেজে রাখা তেল ছড়িয়ে দিল। তারপর দুটি শুকনো লঙ্কা ভালোভাবে গুঁড়ো করে এর মধ্যে মাখিয়ে নিচ্ছে। এবার ওই তেঁতুলগুলা জল এর মধ্যে কিছুটা দিয়ে সমস্ত আলুটা ভালোভাবে মিক্স করে নিচ্ছে। আমাদের ফুচকার সমস্ত উপকরণ একেবারে রেডি। এবার fuchka ভেঙে খাওয়ার পালা। এবার একে একে ফুচকার মধ্যে আলুর পুর ভরে তারপর জলে ডুবিয়ে সার্ভ করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের মচমচে ঘরোয়া fuchka. বিকেলবেলা এরকম fuchka কিন্তু দারুণ লাগবে খেতে।